আরে ভাই আপনি কি করতেছেন ভাই এই এই ব্লেন্ডারে ফাকি করব ভাই ইট এই ব্লেন্ডারে ফাকি করবেন জি ভাই আপনার মাথা ঠিক আছে আমার মাথা ঠিক আছে ভাই করে দেখাইলই তো হইছে কেমনে সম্ভব এটা ভাই সম্ভব এই যে এত বড় ইট এটা তো ঢোকার সম্ভব না এইটা রাখলাম এই পাশে আচ্ছা এইগুলা কি বলেন তো ভাই এগুলো এইটা কি ইট ইট হ্যাঁ এইগুলা দেখেন এটার মধ্যে কি করি আমি এই দেখেন খালি এই ব্লেন্ডারে হবে এই দেখুন গোল করে করতেছে হ্যাঁ এগুলো রাখছি কেন জানেন হ্যাঁ দিছিলাম কি হইছে কি দেখানোর জন্য আচ্ছা ব্লেন্ডারেও কি তো ইট করে নাকিও